শুক্রবার রাত থেকে অনবরত বৃষ্টির কারণে ইন্দাসের আকুই এলাকা জলমগ্ন। নিম্নচাপের ফলে রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে শুক্রবার রাত থেকে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টিপাত। বাদ যায়নি বাঁকুড়া জেলাও। একটানা মুষলধারা বৃষ্টিপাতের কারণে বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের আকুই গ্রামের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। কোথাও রাস্তার উপর জল জমে বিচ্ছিন্ন হয়েছে যোগাযোগ ব্যবস্থা, আবার কোথাও বৃষ্টির জলে জলের তলায় চাষের জমি। একদিকে বৃষ্টির জল রাস্তার উপরে জমে যাওয়ায় ব্যাহত জনজীবন, অপরদিকে অনবরত বৃষ্টির কারণে চাষের ধান জমি জলের তলায়, আশঙ্কায় এলাকার ধান চাষিরা। এবছর ধানের ফলন ভালো হলেও অতিবৃষ্টির ফলে ধান চাষে অনেকটাই ক্ষতি হয়ে যাবে বলে আশঙ্কা করছেন এলাকার চাষিরা। ইন্দাসের আকুই থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
বলছি, দেখা যাচ্ছে একটা নিম্নচাপ এসেছে এবং দীর্ঘ দুদিন ধরে একটা ভারী বৃষ্টি হচ্ছে, এতে কতটা ক্ষতির সম্মুখীন হতে হয়েছে?
আমাদের এই প্রাকৃতিক বিপর্যয়ে প্রচুর বিঘে বিঘে ধান আমাদের জলের তলায় চলে গেছে এবং চাষিদের প্রচুর ক্ষতি হয়েছে। যদি সরকার এতে কিছু সাহায্য করে।
সামনেই একদম পুজো এসে গেছে,
সামনে পুজো এসে গেছে,
তো এই মুখেতে এরকম একটা ক্ষতির মুখে পড়তে কীরকম একদম চাষ কি জমি আবার ফিরে পাওয়া যাবে মনে হচ্ছে? ধান জমি
না, সব ধান পাওয়া যাবে না। যেগুলো খুবই নিচু জমি সেগুলো আমাদের একদমই জলের তলায়, সেগুলো আর কিছু করা যাবে না। আর বেশিরভাগ জমি জলের তলায়, কিছু কিছু হয়তো পাওয়া যাবে। এতে করে সরকার যদি পুজোর সময় কিছু সাহায্য করে আমাদের খুব ভালো হয়। এটা আমার আমার নাম সুভাষচন্দ্র সাহা।
আপনার নাম? দেখা যাচ্ছে রাস্তায় জল জমেছে, এটা কতদিন ধরে এরকম চলছে?
এটা জল হলেই হয়ে যাচ্ছে, অল্প জল হলেই দাঁড়িয়ে যাচ্ছে।
প্রশাসন এই কোনো ব্যবস্থা নেয়নি?
না।
এইখানে তো অনেকগুলো বাড়ির বাস আছে দেখা যাচ্ছে এই রাস্তার উপরে, তো সেভাবে কোনো মেরামত, জল নিকাশের কোনো ব্যবস্থা?
না, সেরকম ব্যবস্থা নাই, ওই একটু ইয়ে করে দিয়েছে এখানে সব, ওই যে অবসাশন করছে।
দেখা যাচ্ছে একটা দোকান প্রায় ডোবার মুখে, তো কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, এটা যাতে প্রশাসন একটু ব্যবস্থা নেয় তার জন্য একটু ইয়ে করছি।
এইভাবে কি চলছে দোকানদারি?
হ্যাঁ, এখানেই চলছে।
যারা নিত্যদিনে যাতায়াত করছেন তাদেরও তো অসুবিধার মুখে পড়তে হচ্ছে।
হ্যাঁ, সবটাই অসুবিধা হচ্ছে, দোকানদার খদ্দের কম আসছে।
আপনার নাম?
আমার নাম তারক বারিক।
একটু নামটা জোরে।
তারকনাথ বারিক।